হ্যালো বন্ধুরা, Barasat A C P C B repair আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটা সার্কিট বোর্ড এসছে, গোদরেজের সিঙ্গেল ডোর ফ্রিজের সার্কিট বোর্ড। কাস্টমারের বক্তব্য হচ্ছে যে এই সার্কিট বোর্ডে কম্প্রেসার চলছে না। তো চলুন দেখে নেওয়া যাক বোর্ডটায় অ্যাকচুয়ালি প্রবলেমটা কী হচ্ছে। তো আমরা প্রথমে বোর্ডটাকে খুলে নিলাম। বোর্ডটা খুলে নিয়ে বোর্ডটা খুলে নিলাম। তো আইপিএমটাকে আমরা একটু চেক করে দেখবো আইপিএমটা আমাদের ঠিক আছে কিনা। এটা হচ্ছে আইপিএম। তো আইপিএমটাকে ঠিক আছে কিনা দেখে নিই। তো আইপিএমটা ঠিক আছে কিনা আমরা একবার চেক করে নিই। ডায়োড রিডিং আসছে আসছে প্রবটাকে উল্টো করে নিলাম, এটাও আসছে, এটাও আসছে। তো আইপিএমটা আমাদের ঠিক আছে, ফিউজটা আমাদের ঠিক আছে কিনা একবার দেখে নিই। তো ফিউজটা আমাদের কাটা আছে, ফিউজটা আমরা একটা নতুন ফিউজ লাগাবো। নতুন একটা ফিউজ লাগিয়ে দিলাম। বোর্ডটায় আমরা একটা আমরা লাইন দিয়ে দেখব যে অ্যাকচুয়ালি বোর্ডের প্রবলেমটা কি আছে। বোর্ডের কানেকশানটা করে দিয়েছি আমরা। এখন বোর্ডটা বোর্ডের কানেকশান করে দিলাম। আমরা লাইনটাকে এখন প্রথমে সিরিজে দেবো। আপনারা যখনই সার্কিট সার্কিটের লাইন দেবেন প্রথমে সিরিজেই কানেকশান দেবেন। তো আমি সিরিজ লাইনে প্লাগটাকে গুঁজে দিয়ে অন করে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সিরিজ লাইটটা জ্বলে গিয়েছে, আমাদের সিরিজ লাইটটা জ্বলছে। তার মানে আমাদের এই বোর্ডের ভেতরে প্রবলেম আছে। সিরিজ লাইটটা জ্বলছে মানে আমাদের বোর্ডে কোনো প্রবলেম আছে, যে কারণে সিরিজ লাইটটা জ্বলছে। তো বন্ধুরা লাইনটাকে বন্ধ করে প্লাগটাকে খুলে নিলাম। আমরা এখন চেক করব যে সিরিজ লাইনে শর্টটা কোথায় হচ্ছে। তো বন্ধুরা আমরা এটা দেখতে পাচ্ছি এই কালো মতন এটা এমওভি, এটা আমাদের গরম হচ্ছে। তো এটা আমরা ওকে চেঞ্জ করব, চেঞ্জ করে দেখব যে আমাদের শর্টটা চলে গিয়েছে কিনা।
তো বন্ধুরা, এটা আমরা খুলে নিয়েছি। তো চলুন দেখি এটা আমাদের শর্ট দেখাচ্ছে কিনা দেখে নিই। তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের শর্ট দেখাচ্ছে। তো আমরা এটার জায়গায় নতুন একটা এমওবি লাগাবো। বন্ধুরা, এটাকে আমরা একটু থিনার দিয়ে পরিষ্কার করে নেব।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এমওবিটাকে চেঞ্জ করে দিয়েছি। এখন লাইন দিয়ে দেখব যে আমার সার্কিটটা শর্টটা চলে গিয়েছে কিনা, একবার দেখে নিন। লাইনটাকে লাগিয়ে দিলাম, নিউট্রালটাকেও লাগিয়ে দিলাম। কম্প্রেসারের লাইনটা আমরা লাগিয়ে দিলাম। কম্প্রেসারের লাইনটা আমরা লাগিয়ে দিলাম। তো বন্ধুরা এখন আমরা লাইন দিয়ে দেখব যে আমাদের শর্টটা চলে গিয়েছে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের সার্কিটে এখন আর সিরিজ লাইনে কোনো লাইট জ্বলছে না, সার্কিটটা এখন প্রপারভাবে কাজ করছে। তো বন্ধুরা দেখুন কম্প্রেসারের লাইন কিন্তু ছেড়ে দিয়েছে। চলুন এ দেখেন কম্প্রেসার চলছে। তো বন্ধুরা এই সার্কিটটা এখন প্রপার।